সমস্ত সৃষ্টি যখন ছিল না, তখন কেবল মহান আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। আসমান, জমিন, নক্ষত্র, সূর্য, চাঁদ, ফেরেশতা, জিন কিংবা মানুষ কিছুই যখন অস্তিত্বে আসেনি, কেবলমাত্র আল্লাহ তাআলা ছিলেন। তার মহিমান্বিত সত্তা সহ তিনি ছিলেন একক অদ্বিতীয় পরম সৃষ্টিকর্তা। মহান আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করলেন কলম। এরপর তাকে নির্দেশ দিলেন, হে কলম, তুমি লেখো। কলম বিনীতভাবে প্রশ্ন করলেন, হে আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, তুমি আমার নির্ধারিত ভাগ্য লিখতে থাকো, যা কিয়ামত পর্যন্ত ঘটবে। তখন কলম 400 বছর অবিরত লিখতে থাকলো। প্রথমে সে লিপিবদ্ধ করলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কলম থেমে গেল। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, তুমি থেমে গেলে কেন? কলম বলল, হে আমার রব, আপনার নামের পরে আর কারো নাম লিখতে আমি সাহস পাচ্ছি না। আল্লাহ তাআলা বললেন, লিখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর কলম আনন্দ ও ভক্তি সহকারে বহু বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে যেতে থাকলো। এভাবেই প্রথম সৃষ্টি শুরু হলো। এরপর মহান আল্লাহ তার অসীম কুদরতে সৃষ্টি করলেন আরশে আজিম। আরশ হলো সৃষ্টির মধ্যে সর্ববৃহৎ। তাফসীরকাররা বর্ণনা করেন, এর প্রতিটি স্তরের দূরত্ব 700 বছরের পথের সমান। কিন্তু ফেরেশতাকে আল্লাহ আরশ বহনের দায়িত্ব দিলেন, কিন্তু তারা প্রথমে এত ভার বহনে অক্ষম হয়ে গেল। তখন আল্লাহ তাদেরকে দোয়া শিক্ষা দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই দোয়া পাঠ করার পর ফেরেশতারা আরশ বহন করতে সক্ষম হলেন। এরপর আল্লাহ সৃষ্টি করলেন কুরসি, যা আসমান জমিনকে পরিবেষ্টন করে আছে। আল্লাহ কুরসির তুলনায় আসমান জমিন অতি ক্ষুদ্র। পরে আল্লাহ সৃষ্টি করলেন লাওহে মাহফুজ, যেখানে কিয়ামত পর্যন্ত যাবতীয় ঘটনা, ভাগ্য, রিজিক, জীবন, মৃত্যু সবকিছু লিপিবদ্ধ আছে। কলমকে আদেশ করা হলো যেন সে সবকিছু লিখে রাখে। আল্লাহর দৃষ্টিপাতে ইয়াকুত পাথর পানিতে পরিণত হলো। সেই পানির ফেনা থেকে আগুন জন্ম নিল, আর আগুন থেকে ধোঁয়া। আল্লাহর ধোঁয়াকে 7 ভাগে বিভক্ত করে 7 আসমান সৃষ্টি করলেন। প্রথম আসমান পানি দ্বারা, দ্বিতীয় আসমান তামা দ্বারা, তৃতীয় আসমান লোহা দ্বারা, চতুর্থ আসমান রূপা দ্বারা, পঞ্চম আসমান সোনা দ্বারা, ষষ্ঠ আসমান মাওয়ারিদ দ্বারা, সপ্তম আসমান ইয়াকুত দ্বারা। প্রতিটি আসমান পরবর্তীটির থেকে ৫০০ বছরের পথ দূরে অবস্থিত। এরপর জমিন সৃষ্টি হলো। চার ফেরেশতা জিবরাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আল্লাহর নির্দেশে চারদিক থেকে মাটি এনে আল্লাহর নির্দেশে চারদিক থেকে মাটি টেনে আনলেন। ৬ দিনে আল্লাহ পূর্ণ করলেন আসমান, জমিন, সূর্য, চাঁদ, তারা, নদী, পাহাড় এবং এই বিস্ময়কর জগতের সৃষ্টিকর্ম। আদম আলাইহিস সালামের পূর্বে আল্লাহ সৃষ্টি করেন জিন জাতি। তাদের দেহ ছিল ধোঁয়াহীন অগ্নি থেকে। আল্লাহ তাদের মাঝে নবী পাঠিয়েছিলেন যার নাম ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সময়ের সাথে সাথে জিনরা অবাধ্য হয়ে পড়ল, পাপাচারে লিপ্ত হলো, এমনকি নবীকেও হত্যা করলো। বারবার নবী পাঠানো সত্ত্বেও তারা ফাসাদে লিপ্ত থাকলো। দীর্ঘ ৩৬,০০০ বছরে তারা অসংখ্য নবীকে হত্যা করে। শেষমেশ আল্লাহ ফেরেশতাদের পাঠালেন তাদের শাস্তি দিতে। কোটি কোটি জিন ধ্বংস হলো, শুধু কিছু ইমানদার জিন পাহাড় পর্বতে রক্ষা পেল। এই সময়ে ফেরেশতারা দেখলেন এক তরুণ জিন, নাম ইবলিশ। সে ইবাদতে মনোযোগী ছিল। ফেরেশতারা তাকে আসমানে নিয়ে এলেন। ইবলিশের স্মৃতিশক্তি ছিল প্রখর, ইবাদতে সে অতুলনীয় ছিল। প্রথম আসমানের সে ১,০০০ বছর সিজদা করল। ফেরেশতারা তাকে আবেদ নাম দিল। প্রতি আসমানে সে ১,০০০ বছর করে ইবাদত করল। অবশেষে সপ্তম আসমানে পৌঁছালো। সেখানে তার নাম হলো অলি। ফেরেশতারা তার জ্ঞান দেখে মুগ্ধ হলো। তারা আল্লাহর কাছে আবেদন করলো যেন ইবলিশকে আরশের নিকটে উত্তোলন করা হয়। আল্লাহ অনুমতি দিলেন। তখন ইবলিশ ইয়াকুতের মিম্বারে বসে ওয়াজ নসিহত করত। ফেরেশতারা তাকে শিক্ষক হিসাবে মানত। কিন্তু এই শ্রেষ্ঠত্ব ধীরে ধীরে তার অন্তরে অহংকার জন্ম নিল। কিন্তু এই শ্রেষ্ঠত্ব ধীরে ধীরে তার অন্তরে অহংকার জন্ম দিল। একদিন সেই ইবলিশ লাওহে মাহফুজে একটি লেখা দেখল, আল্লাহর এক বান্দা দীর্ঘ ইবাদতের পরেও একটি হুকুম অমান্য করবে এবং সে অভিশপ্ত হবে। সে কেঁদে ফেলল, দীর্ঘ সিজদা করলো, কিন্তু শেষে জানতে পারল সেই বান্দা আসলে সে নিজেই। আল্লাহ তাকে পরীক্ষা করতে চাইলেন, ঘোষণা করলেন, আমি জমিনে একজন প্রতিনিধি সৃষ্টি করব। ফেরেশতারা অবাক হলো। তারা বলল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ করবে? আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালামকে মাটি আনতে পাঠালেন। তারা জমিনের অনুরোধ মাটি আনতে পাঠালেন। তারা জমিনের অনুরোধে মাটি নিল না। অবশেষে আজরাইল আলাইহিস সালাম গেলেন। তিনি বললেন, আমি আল্লাহর আদেশ অমান্য করব না। তিনি মাটি সংগ্রহ করলেন। সেই মাটি থেকে তৈরি হলো হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের আকৃতি। 40 দিন তা নিথর অবস্থায় রইল। ইবলিশ থেকে অবজ্ঞার চোখে দেখল। এরপর আল্লাহ রূহ ফুঁকে দিলেন। আদম আলাইহিস সালাম প্রাণ পেলেন। তিনি হাঁচি দিলেন। আল্লাহ তাকে তাওহীদের কালেমা শিখালেন। আল্লাহ সকল ফেরেশতাকে বললেন, তোমরা আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, কেবল ইবলিশ অস্বীকার করলো। সে বলল, আমি শ্রেষ্ঠ, আমাকে আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছে আর তাকে মাটি দিয়ে। আল্লাহ বললেন, নিশ্চয় তুমি অহংকারী হলে। আল্লাহ বললেন, নিশ্চয় তুমি অহংকারী হলে তুমি অভিশপ্ত। তখন থেকে ইবলিশ শয়তান হলো। ইবলিশ বলল, হে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন আর আমাকে অনুমতি দিন যেন আমি আদম সন্তানের অন্তরে প্রবেশ করে তাদেরকে বিভ্রান্ত করতে পারি। আল্লাহ বললেন, তুমি সময় পেলে, কিন্তু যারা আমার বান্দা ইমানদার তারা তোমার ধোঁকায় পড়বে না। কেবল পথভ্রষ্টদের তুমি বিপদে নেবে, আর আমি তোমাকে এবং তোমার অনুসারীদের দিয়ে জাহান্নাম পূর্ণ করব। ইবলিশ তখন শপথ করল, আপনার ইজ্জতের কসম, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব, শুধু আপনার বাছাই করা বান্দাদের ছাড়া। এই হলো সৃষ্টি জগতের সূচনা, কলম লাওহে মাহফুজের ঘটনা, আসমান জমিনের বিস্ময়কর সৃষ্টির জিন জাতির ইতিহাস, ইবলিশের উত্থান ও পতন এবং আদি মানব আদম আলাইহি ওয়াসাল্লামের আলাইহি আদম আদম আলাইহি আদম আলাইহি আদম আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি। এখান থেকে আমরা শিখি, অহংকার ধ্বংস ডেকে আনে, আল্লাহর হুকুমের অবাধ্যতা শয়তানের পথে নিয়ে যায়, ঈমান ও আনুগত্যই মুক্তির পথ। আমরা যেন শয়তানের ধোঁকায় না পড়ি, বরং আদম আলাইহিস সালামের বংশধর হিসাবে আল্লাহর পথে অটল থাকি। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুক। আমিন আমিন।